আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির আকাশে আসলে দুর্যোগের ঘনঘটা পরিষ্কার হয়ে দেখা দিয়েছে। কেননা আপনারা জানেন যে গতকালকে বিএনপি এবং জামাত দুটি জনসমাবেশ করেছে। এখানে বিএনপি পক্ষ থেকে এক ধরনের বক্তব্য দেওয়া হয়েছে আর জামাতের পক্ষ থেকে তার ঠিক উল্টো বক্তব্যটা প্রদান করা হয়েছে। আমরা যেটা দেখলাম, জামাতের সমাবেশে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান পরিষ্কার বললেন যে বাংলাদেশের মাটিতে নির্বাচন হতে গেলে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন হবে। অর্থাৎ নির্বাচনে যদি যেতে হয় তাহলে সরকারকে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি তাদের দাবি অনুযায়ী প্রদান করতে হবে, এটা হচ্ছে তাদের প্রধান দাবি। আর বিএনপি একটি সমাবেশ করেছে, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন, নির্বাচন যদি না হয় তাহলে জামাতের কোনো অস্তিত্ব থাকবে না। এছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে বাংলাদেশ আওয়ামী লীগ যাদের কার্যক্রম স্থগিত করা আছে তাদেরও একটি লকডাউন কর্মসূচি আগামী তেরোই নভেম্বর পালিত হওয়ার কথা রয়েছে। এই যখন অবস্থা, তখন রাজনৈতিক যে ত্রিমুখী একটা সাংঘর্ষিক অবস্থা তৈরির যে প্রচেষ্টা এবং রাজনীতিতে যে একটা কালো মেঘ ঘনীভূত হয়েছে, দুর্যোগের ঘনঘটা ঘনিয়ে আসছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কিছুটা কথা বলবো। আমরা যেটা জানি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাবাহিনী প্রধান অপর দুই বাহিনী অর্থাৎ বিমান ও নৌ প্রধানকে নিয়ে চলতি মাসের অর্থাৎ নভেম্বরের এক তারিখে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেন। সেখানে কিন্তু সেনাবাহিনীর প্রধান পরিষ্কার প্রধান উপদেষ্টাকে জানিয়ে দেন যে আসলে সেনাবাহিনী দীর্ঘদিন ধরে মাঠে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কাজ করতে গিয়ে তারা বেশ ক্লান্ত হয়ে পড়েছেন এবং তারা আসলে রিলিফ চাচ্ছেন। সেনাবাহিনী অর্থাৎ সশস্ত্র বাহিনীর এই অবস্থানের পরও সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, সেই ক্ষমতা আরও সাড়ে তিন মাস বৃদ্ধি করে সেনাবাহিনীর মাঠে থাকার জন্য নির্দেশনা প্রদান করা হলো। যদিও এটা ইতিবাচক হিসাবে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন, কেননা এটার মাধ্যমে এইটুকু নিশ্চিত হয়েছে যদি ফেব্রুয়ারি মাসে নিশ্চিতভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সেনাবাহিনীর সাড়ে তিন মাসের যে সময়সূচি সেটা থাকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকাটা আন্তরিকতার সঙ্গে পালন করতে পারবে।
কিন্তু নির্বাচন হওয়া নিয়ে কিছু জটিলতা তৈরি কিন্তু অলরেডি হয়েছে। আমরা যেটা দেখলাম, গতকালকে পল্টনে জামাত ইসলামের একটি সমাবেশ করা হয়েছে। সেই সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। সেখানে তিনি পরিষ্কার বক্তব্য দিয়েছেন, নির্বাচন, দেশের আসন্ন রাজনৈতিক পরিস্থিতি, বিএনপি আওয়ামী লীগের বর্তমান অবস্থান সহ সার্বিক বিষয়গুলো নিয়ে। কিন্তু সবকিছু ছাপিয়ে আমরা যেটা দেখলাম, সংবাদপত্র এবং টেলিভিশনগুলো অর্থাৎ সংবাদ মাধ্যমগুলো যেগুলো আছে, তারা প্রত্যেকেই জামাতের যে আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্যটাকে হাইলাইটস করেছে যে জুলাই সনদ বাস্তবায়িত না হলে বা আইনি ভিত্তি না দেয়া হলে নির্বাচনে অনুষ্ঠানের আয়োজনের ক্ষেত্রে তারা কোনো ভূমিকা রাখবে না এবং নির্বাচন হতে দেয়া হবে না। এদিকে ঠাকুরগাঁও একটি বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই জনসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সেখানে তিনি পরিষ্কার বলেছেন, ভোট না হলে জামাতে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে যথেষ্ট প্রতিকূল পরিস্থিতি তৈরি করেছে এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যে আসন্ন তেরো তারিখের যে নভেম্বরে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি নিয়েও জনমনে যথেষ্ট ভীতির সৃষ্টি হয়েছে। যদিও তারা সক্রিয় রাজনীতিতে এখন নেই এবং তেরোই নভেম্বর যে বড় কিছু হয়ে যাবে সেটাও বলার কোনো সুযোগ নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, আতঙ্ক কিন্তু সাধারণ মানুষের পিছু ছাড়ছে না। এই যখন অবস্থা, তখন আমরা কিন্তু নির্দ্বিধায় বলতে পারি যে বাংলাদেশের রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়েছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য রাজনৈতিক দলগুলোকে আসলেই সমঝোতায় আসতে হবে, সরকারকে একটা নির্বাচন আয়োজনের সহযোগিতা করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে যেন পরিবেশ তৈরি হয় সে বিষয়টাও নিশ্চিত করতে হবে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।